সিবিআই কিংবা সুপ্রিম কোর্ট এসএসসির প্যানেল থেকে যোগ্য অযোগ্যদের আলাদা করতে না পারলেও মুখ্যমন্ত্রী যোগ্যদের পাস দিয়ে নেতাজি ইন্ডোরে সভা করেছেন। সাংবাদিক বৈঠক করে এমনই মন্তব্য করেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ভারতের আইন না মানতে পারলে বাংলাদেশে যান। সুপ্রিম কোর্টের রায়কে উপেক্ষা করে চাকরি হারা শিক্ষকদের কাজ চালিয়ে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। এভাবেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছেন সুকান্ত মজুমদার। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যকে ললিপপ বলে কটাক্ষ করেছেন রাজ্য বিজেপি সভাপতি। ললিপপে ভুললে ভবিষ্যতে আরো বড় দুর্নীতি হবে, কটাক্ষ সুকান্তর।
যারা টাকা দিয়েছেন, এরা তো শুধু টাকা দিয়েছে তা তো নয়, কয়েক লক্ষ মানুষ আরো টাকা দিয়েছে যাদের নামই আসেনি লিস্টে। তারা অপেক্ষা করে বসে আছে, পাড়ার দাদাটা, তিনো দাদাটা আমাদের টাকা ফেরত দেবে। টাকা ফেরত এমনি পাবেন না। সবাই মিলে একটা গ্রুপ তৈরি করুন জেলায় জেলায়, তৃণমূল নেতাদেরকে বাড়ির দেয়ালে সামনে, গাছের সামনে, গাছের সাথে বাঁধুন, যে গাছ পাবেন তাতে বাঁধুন, বেঁধে উত্তম মধ্যম দিন, তবে এই টাকা ফেরত পাবেন, নচেত এই টাকা ফেরত পাবেন না।